নিম্নমানের সবজি দিয়ে বিদ্যালয়ে রান্না অভিযোগ গ্রামবাসীদের। পচাগলা সবজি দিয়ে রান্না করার অভিযোগ প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখালো মালদা চাঁচল ২ নম্বর ব্লক গ্রাম পঞ্চায়েতের উত্তর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে। ঘটনায় এদিন ব্যাপক উত্তেজনা ছড়ায় স্কুল চত্বরে। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই আমরা দেখছি বাজারে যে অবশিষ্ট অংশ থাকা পচাগলা সেই নিম্নমানের সামগ্রী সবজি কিনে নিয়ে আসা হয়। এতে ছাত্রছাত্রী থেকে তারা কম পরিমাণে খাবার রান্না করা হয়, সেই খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। স্থানীয় গ্রামবাসী নামিজুল আলমের অভিযোগ, বাচ্চাদের যে খাবার দেওয়া হচ্ছে সেই খাবার আমরা গরু ছাগলকেও খাওয়াই না। প্রধান শিক্ষক নিজে বাজার করেন। আমরা এর আগেও দেখেছি, আবারও আজকে দেখতে পেলাম পচা খাবার। আবার আজকে দেখতে পেলাম বাজারের অবশিষ্ট অংশ থেকে পচা ডাল কম পরিমাণে বাজার করে নিয়ে আসা হচ্ছে। এগুলি খাবার খেয়ে বাচ্চাদের লিভার খারাপ হয়ে যাবে। আমরা এর আগেও এই নিয়ে অভিযোগ করেছি, কিন্তু কোনো কর্ণপাত করেনি প্রধান শিক্ষক।
এই যে বাচ্চাগুলোকে খেলাচ্ছে এগুলো, এটাকে গরু ছাগলের খাবার খেলাচ্ছে স্কুলে। কোন উত্তর ভবানীপুর পাড়ায় তো কি বলে হেডমাস্টার নিজের বাজার করছে এগুলো। ও যদি নিজের ছেলেকে এটি খাওয়ায়, আমাদের ছেলেগুলো খাবে। আমাদের ম্যাডাম হেডমাস্টার সব তো আমাদের নিজের গ্রামের ম্যাডাম ও দেখতে পাচ্ছে না, আমাদের নিজের গ্রামের ম্যাডাম ও দেখতে পাচ্ছে না, এই খাওয়াটা খাওয়া যাবে?
কতদিন ধরে এটা চলছে?
এই তো আজকে নজর পড়েছে, ওই জন্য এটা ধরলাম। কিন্তু আগে বলেছে ওকে অবজেকশন জানানো হয়েছে যে আপনারা এই খাওয়া খাওয়াবেন না ছেলেগুলোকে।
আচ্ছা,
টিভি এই ছোট ছোট বাচ্চাদের হচ্ছে লিভার খারাপ হচ্ছে এদের জন্য। বাবা হোক চাই মা হোক, ওকে খাওয়ালে পরে কম খাওয়াবে, জিনিস খাওয়ালে কম খাওয়াবে, কিন্তু এই খাওয়াটা খেয়ে বেশি খারাপ হবে।
দেয়
সঠিক এটা কি এটা খাওয়া যাবে? একটা পরিবারে তো দুটা লোকে খাওয়া যায়। এটা 30টা ছেলের তেল এটা। এই আলু অভিযোগ জানা হয়েছে হেডমাস্টারকে, ও বলছে ঠিক ঠিক আছে করে নেবো বাজার ভালো, আজকে আবার ভুল, আবার ভুল, মানে ঠিক করছে কখন?
আচ্ছা, কি বলছে? কিন্তু ঠিক করেনি।
প্রধান শিক্ষক মুক্তার হোসেন বলেন, যে সবজি নিয়ে এসেছিলাম বাজার থেকে সেগুলি ভালোই ছিল, ব্যাগে হয়তো থাকার কারণে খারাপ হয়ে গিয়েছে। প্রতিদিনই সঠিক খাবার দেওয়া হয় বাচ্চাদের। আজ যে পচা গলা যে খাবার ছিল তা প্রধান শিক্ষক নিজেই স্বীকার করে নেন।
নিয়ে এসেছিলাম বরবটি, কালকে নেওয়া ছিল, ব্যাগের মধ্যে রাখা ছিল। বরবটিটি আজকে যখন দিলাম নিয়ে চলে গেছিলো। প্রতিদিনের যদি এরকম হতো তো আমরা টিচাররা প্রতিদিন খাবার খেতাম না, আমরা সবাই ব্যতিক্রম মিস্টেক হয়ে গেছে। আজকে মিস্টেকটার জন্য আমি তো স্বীকার করেছি যে আর কোনোদিন এরকম ভুল হবে না, আজ প্রতিদিনের বাজার প্রতিদিন হবে। এক্সট্রা আলু দিয়েছি, তারপরে ওই পয়সা দিয়েছি। আর এটি বললাম আমি যে এটি যদি যাবে যেতে দিবে, না হলে এটি ফেলে নিম্নমানের দিলে আমরা তাহলে খেতাম না। এখানে আমরা টিচার, এখানে যে টিচাররা আছে ওদেরকে জিজ্ঞাসা করেন, আমরা প্রতিদিন খাই তারপরে বাড়ি যাই, কারণ ভালো এখানে খাবার হয় প্রতিদিন, ভালো হওয়ার জন্য আমরা টিচাররা খেয়ে তৃপ্তি পাই।
যেই।
কিন্তু আজকে আমি ভাবতে পারিনি ব্যাগের মধ্যে ঢোকা ছিল বরবটিগুলো। বরবটিগুলো যখন ওরা নিয়ে গেছে পরে দেখেছে পচা, কিন্তু তার সাথে আলু দিয়েছি, ডাল দিয়েছি, তারপর পয়ঠা দিয়েছি। কথা তো আমি বলতে পারছি না এর আগে যে টিআইসি কে ছিল ছিল কিনা, মোজাম্মেল হোসেন, ওর একটু অভিযোগ উঠেছে, কিন্তু আমি আসার পরে কোনোদিনও এটা অভিযোগ উঠেনি। আমি প্রতিদিনের খাবার প্রতিদিন দিই এবং নিজেও আমরা খাই। পারফেক্ট রান্নাটা হয়, সুন্দর রান্না হয় বলে আমরাও নিজে খাই।
খাবড়া সার্কেলের আবর বিদ্যালয় পরিদর্শক আব্দুল হানিফ বলেন, আমি ঘটনাটি শুনতে পেলাম, পুরো বিষয়টি তদন্ত করে দেখছি।